পরিবর্তিত হলো আসন্ন বিশ্ব উরস শরীফ ও ইসলামী মহাসম্মেলনের দিন। আসন্ন 10, 11, 12 এবং 13ই ফেব্রুয়ারি 2024 বিশ্ব অলি মঞ্জিল ভাইস রশি শরৎপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে বিশ্ব উরস শরীফ ও ইসলামী মহাসম্মেলন। গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলায় আঞ্চলিক মিশনের জাকের পার্টির সাধারণ সম্পাদক ডাক্তার জুয়েল কবির এ বিষয়ে তীব্র গতিতে প্রচার কাজ চালাচ্ছেন। এরপর জামালপুর বাজারে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ডাক্তার জুয়েল কবির কি জানালেন, দেখুন।
সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং বিশ্ব মহা ইসলামী সম্মেলন, আমি আপনাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে একটি কথা সুস্পষ্টভাবে বলতে চাই, সেটি হলো, যদি বাঁচতে চান আল্লাহর গজব থেকে, যদি বাঁচতে চান আল্লাহ পাকের রহমতের চাদরে যদি ঢাকা থাকতে চান, তাহলে এই মহাপবিত্র বিশ্ব ইসলামী সম্মেলন এবং মহাপবিত্র বিশ্ব উরস শরীফে সকলেই যোগ দেন। জাকের পার্টির যিনি মহান প্রতিষ্ঠাতা, মহাসাধক, মহাতাপস, মহাগুরু বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফরমাইছেন যে বাবা, এমন সময় আসবে জলে স্থলে অন্তরিক্ষে মানুষ বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখিতে পারিবে না। সেই সময় সন্নিকটে বিশ্বযুদ্ধের আশঙ্কা, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে, প্রাকৃতিক দুর্যোগ যে কোনো সময় ধ্বংসাত্মক প্রলয়ঙ্কারী ঘটনা ঘটতে পারে এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহতভাবে আছে। এবং বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে এটাও ফরমান যে তামাম পৃথিবীর লোক ভেঙে চুরে জাকের পার্টির পতাকার নিচে আসতে বাধ্য হবে, সেই সময় সন্নিকটে। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, আপনারা সকলেই জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে আপনাদের সকলকে আমরা এই মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং বিশ্ব ইসলামী মহাসম্মেলনের দাওয়াত দিলাম। আমি আবার পুনরায় আপনাদের মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে আপনাদের ধন্যবাদ জানিয়ে বলতেছি, যদি বাঁচতে চান আল্লাহর গজব থেকে, যদি বাঁচতে চান আল্লাহর রহমতের চাদরে যদি ঢাকা থাকতে চান, বাঁচানোর মালিক আল্লাহ, কিন্তু উসিলা লাগে, তাহলে আপনারা সকলেই এই মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং বিশ্ব ইসলামী সম্মেলনে যোগ দেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
জামালপুর থেকে পঙ্কজ বৈষ্ণবের রিপোর্ট, 24 Ghonta Live.